আজকের টপিক আমার ভিডিওতে আমরা অল্পতে খুশি হই না, তাই তো? তো কেন বলো তো বন্ধুরা? তো দেখো আমাকে দেখো, এই দেখো, এই যে আমি যে সমস্ত কাজকর্ম করি, আমি কিন্তু সবসময় মাথায় রাখি যে আমাকে অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে, তাই না? তো দেখো বন্ধুরা, আমি এক এক করে সমস্ত কিছু কাজ করে নেব, তোমাদেরকে শেয়ার করব। তো দেখো, যেহেতু শীতকালের সকাল, তো যখনই ঘুম ভাঙুক না কেন ফার্স্ট সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের কাজকর্ম শুরু হয়ে যায়। তো সেটা সবারই হয়, সবার কাজ বিভিন্ন রকম হয়। তো দেখো বন্ধুরা, সবার কাজ তো আর সমান হয় না, কারোর একটু কম কাজ থাকে, কারোর একটু বেশি কাজ থাকে। তো কাজ কিন্তু সবাইকেই আমাদের দৈনন্দিন জীবনে সংসারের কাজকর্ম করতে হয়, তাই না? তো দেখো, আমরা কিন্তু কাজ করতে করতেও আমরা যদি অল্পতে কিছু পাই, অল্পতে যদি কিছু পাওয়া যায় বন্ধুরা, তাহলে তো সন্তুষ্ট হওয়াটা দরকার, তাই না? কিন্তু না, আমরা তো মানুষরা তা করি না। আমরা অল্পতে আমাদের মন ভয় না, মনে হয় আর একটু বেশি হলে খুব ভালো হতো, তাই না? তো দেখো, আমি আমার ছেলেকে এটাই শেখাই সবসময় যে যেহেতু ছোটো, ওকে বলা না বলা সমান, তবুও কিন্তু আমি আমার ছেলেকে এই শিক্ষাটাই দিই যে দেখো, অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো, বেশি কিছু চাওয়া পাওয়ার আশা করো না। তো ও তখন বলে যে আমি তো আজকে একটা লজেন্স খাচ্ছি, তো আরেকটু পরে কেন আর একটা লজেন্স দেবে না? তখন আমি বলি যে বেশি কিন্তু লজেন্স দেওয়া যাবে না, একটাতেই সন্তুষ্ট হও। ও তখন বলে একটাতে আমি সন্তুষ্ট না মা, কারণ আমাকে তো বাবা দেয়, ঠাম্মি দেয়, দাদান দেয়। আর আমি ওকে কিন্তু সেরকম কিছু, ও যখন কিছু চায়, ধরো সব বাচ্চারাই তো মা বাবার কাছে আবদার করে, যেহেতু ওর ঠাকুমা মানে আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাইয়ের কাছে আমার ছেলে কিন্তু এ বাড়ির নয়নের মণি, আর ও এই বাড়ির একটাই মাত্র নাতি। এখনও আপাতত আমার যে কাকা শ্বশুরের ছেলেমেয়েরা আছে ওদের কিন্তু বিয়ে হয়নি। তো আমি বাড়ির প্রথম বউ, তো আমি বলতে পারো বাড়ির সবার মানে বড় বউ। আমি যতই আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলের বউ হই না কেন, তবুও কিন্তু আমার অনেক দায় দায়িত্ব থাকে আমার আর আমার বরের। তো আমি যখনই ঘুম থেকে উঠি না কেন, আমার কিন্তু ফার্স্ট কর্তব্য থাকে কি জানো তো, সরি বন্ধুরা, দায়িত্ব থাকে যে আমার এই টাইমের মধ্যে সমস্ত কিছু কাজ করে ফেলতে হবে, তাই না? তো আমি সমস্ত কাজকর্ম করে আমি তা সবার জন্য কিন্তু বাড়ির মানে বড় সদস্য যারা আছে তাদের জন্য কিন্তু আমি চাটা বানিয়ে দিই। চাটা বানিয়ে তারপর আমি কী করি বন্ধুরা, তারপর আমি আমার ছেলেকে রেডি করি। মানে ওকে তো রেডি করতেই হবে মাস্ট, কারণ ওর যেহেতু পড়া থাকে সকালবেলা, আন্টি আসে ওকে পড়াতে। আর ও না খুবই দুষ্টুমি করে। আমি অনেকেরই ব্লগ দেখি, অনেকের বাচ্চারা খুব শান্তভাবে বসে, পুতুল দিয়ে খেলা করে, কিন্তু আমার ছেলে কিন্তু তা করে না।
ওর সর্বত্র দুষ্টুমি তো দেখে নাও, সকালবেলা উঠেই শুরু করে দিয়েছে। মানে দেখো কীভাবে ও জিনিসটাকে নষ্ট করেছে। এই যে যেটা দেখছো জানলায় খেলা করছে, এটা কিন্তু একটা হেয়ার স্ট্রেটনার, যেটা দিয়ে আমি হেয়ার স্ট্রেটনিং করতাম। তো আমি কিন্তু অল্পতেই খুশি, আগেই বললাম। আর আজকের আমার ভিডিওর টপিক হলো অল্পতেই সন্তুষ্ট হওয়া যায় কী করে, সেটা আমার লাইফে ঘটে যাওয়া সমস্ত কথাই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। আমি ছোটোর থেকেই কিন্তু বন্ধুরা অল্পতেই খুশি হই, জানো তো। মানে আমাকে একটা জিনিস দিলে আমি খুব হাসি খুশি মনে নিয়ে নিই। কিন্তু অনেক মানুষ আছে আমার পারিপার্শ্বিক, আমি দেখেছি অনেকে অল্পতে খুশি হয় না, তাদের মনে হয় আর একটু চাই, আর একটু চাই। কিন্তু দেখো ভগবান কিন্তু প্রতিটা মানুষের মধ্যে সমস্ত কিছু গুণ দিলেও কিছু জিনিস দেয়, কিছু জিনিস কম দেয়। কেউ বা বেশি কাজ করতে পারে, কেউ বা কম কাজ করতে পারে, তাই না বন্ধুরা? তো তার মধ্যে দেখো সব আঙুলের হাতের আঙুলগুলো কিন্তু আমাদের সমান হয় না। তো যেটাই দেখবে মানুষের জন্য ভালো করতে যাও না কেন, সেটাতে কিন্তু মানুষ খুব অখুশি হয়ে যায়। তখন সে বলে যে আমার জন্য এইটুকু করলো, মানে তুমি মানুষের জন্য যতটুকুই বেশি করো না কেন, তাতে কিন্তু মানুষের কোনো খুশি তুমি দেখতে পারবে না। এটাই আমার ভিডিও, আজকের ভিডিও এটাই বন্ধুরা। তো অল্পতে সন্তুষ্ট থাকলে ভগবানও দেখবে তোমাকে দুহাত ভরে উজাড় করে আশীর্বাদ করবে। সব সময় কোনো কিছুতে লোভ লালসা করতে নেই। লোভ লালসা প্রতিটা মানুষেরই আছে, আমারও আছে, তোমারও আছে, সবারই আছে। কিন্তু একটা নীতিকথা আছে বন্ধুরা, যেটা তোমরা সবাই জানো, এগুলো যুগ যুগ ধরে নীতিকথাগুলো হয়ে আসছে, যে অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লোভ করলে সব কিছু কিন্তু হারাতে হয়। অনেকেই তোমরা গল্প জানো বন্ধুরা, আর যেটুকু আমি জানলাম আর আমার মনে এত বছর ধরে বড় হয়ে ওঠা থেকে, মানে ছোটো থেকে বড় হয়ে ওঠা পর যে অল্পতে সন্তুষ্ট থাকার ব্যাপারটা আমি কিন্তু বেশ ভালো বুঝি। আর আমার না ছোটো থেকে অত একটা খুবের প্রতি লোভ লালসা খুব একটা ছিল না। হ্যাঁ, আমার একটার প্রতি খেতে ভালোবাসি, এটাতেই আমার লোভ ছিল, বাট এখন কিন্তু সেটাও আমার দিনে দিনে কমে যাচ্ছে। আমি কিন্তু এখন যত দিন যাচ্ছে খাবার কিন্তু খুব মেনটেন করে চলি। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কমেন্ট করে লাইক করো, আর আমার পাশে থেকো এভাবে, আর এভাবে এগিয়ে নিয়ে চলো, আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। তো তোমাদের পাশেও থাকবো আমি সারা জীবন এভাবেই। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তো চলো বন্ধুরা টাটা, ভালো থেকো।